নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেই রূপ আজকের একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব, সেটা হচ্ছে ইপিকাক। খুব কমন ঔষধ, অনেকের বাড়িতেই থাকে, কিন্তু এই ইপিকাক হোমিওপ্যাথি ওষুধটাকে শুধু বমি রোগের জন্য অনেকেই ব্যবহার করে, কিন্তু এই কয়েক প্রকার লক্ষণ সহ যদি কয়েক প্রকার গুরুত্বপূর্ণ রোগে ব্যবহার করা যায়, মন্ত্রের মতো কাজ পাওয়া যায়। যেমন আপনি হয়তো বমি বমি ভাব পাচ্ছেন, বারবার বমি করার প্রবণতা আপনার রয়েছে, সঙ্গে শ্বাসকষ্ট, হাঁ করে করে দম নিচ্ছেন, শ্বাস নিতে পারছেন না, কাশি আছে, কাশির সঙ্গে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট, কাশিতে বুক ফেটে যাচ্ছে কিন্তু কফ ঠিকমতো উঠছে না, নাকের ভেতরে মোটা সর্দি রয়েছে কিন্তু ঠিকমতো বেরোচ্ছে না। কিন্তু বন্ধুরা, শুধু ব্যবহার করলেই হবে না, ব্যবহারের পদ্ধতি জানতে হবে। আমাদের এই হোমিওপ্যাথি ওষুধগুলো লক্ষণভিত্তিক আমরা সেবন করে থাকি এবং সেবন করতেও বলি। তাই বারবার বলি, আপনারা ধৈর্য সহকারে সমস্ত ভিডিওগুলোকে যদি সময় নিয়ে দেখেন, ধৈর্য সহকারে দেখেন, তো আমরা যেইভাবে ব্যবহার করতে বলবো আপনারা সেইভাবে ব্যবহার করবেন। তাছাড়া বন্ধুরা, আমাদের যে বারো বছরের বাস্তব অভিজ্ঞতা, শুধু বই নয়, বই থেকে সমস্ত কিছু হয় না। আমাদের যারা গুরুদেব ছিলেন তারা যে বাস্তব অভিজ্ঞতা আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যে বারো বছর চেম্বার করার পরে যে বাস্তব অভিজ্ঞতা আমাদের এলো, সেগুলোও আপনাদের সামনে তুলে ধরি। অতএব অবশ্যই করে আপনারা একটা বাড়িতে এনসি কোর্সের কম্পারেটিভ বাংলা ম্যাথমেটিকা রেখে আমরা কি বলছি না বলছি যাচাই করে নেবেন। বারবার আমি একই কথাই বলি, কোনো রকম এখানে মানুষকে মিথ্যে প্ররোচনার মতো করে কথা আমি বলতে চাই না। মানুষ সুস্থ হওয়ার আশায় আমাদের কাছে আসে, আমরা অবশ্যই করে আপ্রাণ চেষ্টা করব যাতে করে সেই মানুষটাকে একটু সুস্থতার খুশি বা আশা দেওয়া যায়। আসুন বন্ধুরা, এই ইপিকাক হোমিওপ্যাথি ওষুধটাকে কোন কোন লক্ষণ উপরে নির্ভর করে কোন কোন রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করি। হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এই ওষুধটাকে মূলত প্রত্যেকটা ডাক্তারবাবু বমি রোগের ক্ষেত্রে ব্যবহার করেন, কিন্তু আমি এই যে বললাম কাশি রোগের ক্ষেত্রে, কাশিতে শ্বাসকষ্ট বা বংশগত শ্বাসকষ্ট তবুও আছে, মাঝে মাঝে প্রচুর পরিমাণে কষ্ট দেয়, নাকি সর্দি, এই যে সমস্যার ক্ষেত্রে বা রক্তস্রাবের যে একটা প্রবণতা, এই সমস্ত সমস্যার ক্ষেত্রে কিন্তু ভালোভাবে খুব দারুণভাবে ব্যবহার করে কাজ পাওয়া যায়। এছাড়া আর একটা ম্যাজিক সিমটম, যেটা আপনারা অনেকেই জানেন না, যে এই যে বাচ্চাদের সবুজ পায়খানা দারুণভাবে কাজ করে। তো আমাদের হোমিওপ্যাথি তো লক্ষণভিত্তিক চিকিৎসা হয়, তাহলে সেই লক্ষণগুলো আপনাদের একটু দশ মিনিট কষ্ট করে জেনে নিতে হবে।
বারবার বলি, সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, এই যে ইপিকাক হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু একটা প্রাকৃতিক হোমিওপ্যাথি ঔষধ বলতে গেলেই চলে, যা তৈরি হয় দক্ষিণ আমেরিকার এক প্রকার গাছের মূল থেকে। তো সে জায়গায় অনেকে এই যে গাছের মূলটাকে কাশি রোগের ক্ষেত্রে, বমি রোগের ক্ষেত্রে ব্যবহার করেন, আর তা থেকে পরে পরীক্ষামূলকভাবে আমাদের হোমিওপ্যাথি ফার্মাকোপি অনুযায়ী ইপিকাক হোমিওপ্যাথি ওষুধটাকে তৈরি করে ব্যবহার শুরু হয়। তো শরীরের ভেতরে অতিরিক্ত উত্তেজনা, বমি ভাব, কাশি, কাশির সঙ্গে বমি, রক্তপাত, তার সঙ্গেও বমি ভাব থাকতে পারে, পেটের সমস্যা, তার সঙ্গে বমি ভাব, এরকম লক্ষণ দেখে কিন্তু আমরা বেশিরভাগ ইপিকাক হোমিওপ্যাথি ওষুধটাকে স্মরণ করি। বন্ধুরা, যেখানে শরীরে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় সেখানে কিন্তু ইপিকাক শান্তভাবে কাজ করে। তো আসুন বন্ধুরা, আমরা যদি স্টেপ বাই স্টেপ আলোচনা করি তবে কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে একসঙ্গে যখন গুলিয়ে বলবো আপনারা কিছু বুঝতে পারবেন না, আবার পয়সা দিয়ে কোনো ডাক্তারের কাছে যেতে হবে বা আমাদের কাছে আসতে হবে, চাই না। আপনার ভিডিও দেখে অভিজ্ঞতা সঞ্চয় করুন আর এইসব কমন ওষুধকে বাড়িতে ট্রাই করবেন। যখন বড় সড়ো ব্যাপার আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারছেন না, অবশ্য করে আপনার বাড়ির কাছে যে সমস্ত অভিজ্ঞ ডাক্তার রয়েছে তাদের পরামর্শ নেবেন। বন্ধুরা, প্রথম যে ইপিকাকটা আমরা ব্যবহার করি সেটা কিন্তু বমি রোগের ক্ষেত্রে। তো কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনিও ব্যবহার করতে পারবেন। খাবার খাওয়ার পর খুব বমি বমি লাগে, এই যে বমি বমি ভাব, এটা কিন্তু প্রায় রোগের ক্ষেত্রে দেখা যায়। যদি কোনো রোগের ক্ষেত্রে বা কোনো রোগের সঙ্গে আপনি বমি বমি ভাবটা দেখেন তাহলে তো ইপিকাককে স্মরণ করবেন। এছাড়া ধরুন যে দু একবার বমি হলো, তারপরে আবার বমি পাচ্ছে, উকি উঠছে, গা গোলাচ্ছে, একবার বমি করার পরে যেন আবার বমি করবে, হাঁ করে দম নিচ্ছে, এমন শ্বাসকষ্ট ভাব চলে এসছে এই বমির জন্য, তাহলে তো আর কোনো কথা নেই। দেখবেন ইপিকাকের রোগীগণ মুখ ফ্যাকাশে, ঠোঁট নরম, মাথা ভার, এসব থাকলে আর কোনো কথা নেই, নিশ্চিন্তে আপনি ইপিকাক ব্যবহার করবেন। তবে হ্যাঁ, যদি সঙ্গে কম্পজ্বরও থাকে তো বমি বমি ভাব প্রবণতা দেখলে অবশ্যই করে ইপিকাককে স্মরণ করবেন। আপনি একবার বমি করেছেন, আবার বমি পাচ্ছে, তখন যদি দেখেন যে আপনি পাঁচ ছবার বমি করেছেন তবুও বমি প্রবণতা আপনার কমছে না, বমি কমছে না, তখন কিন্তু সিমফোরিকার্পাস বলে একটা হোমিওপ্যাথি ওষুধ পাওয়া যায় বন্ধুরা। এটা কিন্তু যারা হোমিওপ্যাথি চিকিৎসা করে তারা কিন্তু ভালো বুঝতে পারবে। এই সিমফোরিকার্পাসটাকে অবশ্যই করে ব্যবহার করবেন, তখন কিন্তু ইপিকাককে বন্ধ করে দেবেন। তাহলে বমি রোগের ক্ষেত্রে ইপিকাককে অবশ্যই স্মরণ করছেন। তবে পিত্ত কড়া হয়ে গিয়ে, পিত্ত কড়া বলতে কাকে বলুন তো, পিত্ত বৃদ্ধি হয়ে গিয়ে যে যে তিতা বমি, এই তিতা বমির ক্ষেত্রে কিন্তু ইপিকাক আরও মন্ত্রবৎ কাজ করে। সঙ্গে তিতা বমি নয়, হয়তো দেখা যাচ্ছে বমি বমির প্রবণতা রয়েছে, আরও বমি করতে চাইছেন, তাহলে সেখানে ইপিকাক। যদি ইপিকাকে কাজ না হয়, দু চারবার বমি করার পরে আপনি ক্লান্ত হয়ে পড়ছেন, তখন বললাম যে সিমফোরিকার্পাস থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দারুণভাবে কাজ করবে। তো বন্ধুরা, এবারে গর্ভবতী নারীদের সাফল্যের বমিতে কিন্তু ইপিকাকও আমরা দারুণভাবে ব্যবহার করে থাকি। এখানেও একইভাবে ইপিকাক শুনছে না, সেখানে আপনি ব্যবহার করুন সিমফোরিকার্পাস।
এছাড়াও এই গর্ভবতী মহিলাদের যে বমি কমানোর জন্য আরও অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে। আর্সেনিক অ্যালবাম ব্যবহার করা হয়, ট্যাবেকাম ব্যবহার করা হয়, কলচিকাম ব্যবহার করা হয়। তো যাই হোক, সে পরবর্তীকালে অন্যান্য ভিডিও যদি আমাদের পছন্দ হয় ভিডিওগুলোকে অবশ্যই আপনি লক্ষ্য করবেন, ভিডিওগুলোকে দেখবেন, পাবেন। এবারে আসি কাশি আর শ্বাসকষ্ট রোগের ক্ষেত্রে আপনারা ইপিকাককে ব্যবহার করবেন কোন লক্ষণ দেখে। যেখানে কাশির সঙ্গে বমি মেশানো থাকবে, আমি একটু আগে বলেছি যে ইপিকাকের প্রত্যেকটা রোগের সঙ্গে বমি বমি ভাবের যে প্রবণতা থাকবে, গা গোলানো প্রবণতা থাকবে, সেখানে ব্যবহার করবেন। তাহলে ধরুন এই যে শ্বাসকষ্ট আপনার হচ্ছে, কাশি হচ্ছে, হাঁপানি কাশি টাইপের, তো সেখানে অবশ্যই করে ইপিকাক তো ব্যবহার করবেন। তবে ইপিকাক সিক্স শ্বাসকষ্ট রোগীদের ভালো কাজ করে, সিক্স পোটেন্সি ব্যবহার করবেন। সঙ্গে দেখবেন পেটে গ্যাস হলে কিন্তু এই শ্বাসকষ্টটা বাড়ে। তাহলে একটু আগে আমি কি বললাম যে বমির প্রবণতা আছে বমি রোগের ক্ষেত্রে, দু চারবার বমি করার পরে হাঁ করে দম নিতে হয় কেন? সে শ্বাস ঠিক মতো নিতে পারে না, পেটে গ্যাস হয়েছে বলে তার এরকম শ্বাসকষ্ট। ঠিক একইভাবে এখানে কাশি আর শ্বাসকষ্ট রোগের ক্ষেত্রেও একই প্রবণতা রয়েছে, বমি বমি ভাব আর হাঁ করে করে দম নিতে হয় লাংসে কফ জমে যাওয়ার জন্য। আপ্রাণ চেষ্টা করে সে হাঁ করে দম নিয়ে বাঁচার চেষ্টা করে, অবশ্যই করে ইপিকাক। সঙ্গে আপনি পেটে যেহেতু গ্যাস হয়ে যায়, অনেক সময় কনস্টিপেশন থাকতে পারে, কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, তো ইপিকাক সিক্স সকাল বিকাল আর ব্রায়োনিয়া টু হান্ড্রেড বা থার্টি দুপুর রাতে এরকম পর্যায়ক্রমে ব্যবহার করলে দুদিনে আপনার শ্বাসকষ্টটা কমে যাবে। একবার পরীক্ষা করে দেখুন। আচ্ছা বন্ধুরা, এবারে আসি যে শিশুদের হাঁপানিতে বা গর্ভবতী মহিলাদের যে কাশি, বুকে প্রচুর পরিমাণে কফ জমে আছে, অনেকক্ষণ কাশার পরে কিন্তু কফটা উঠলে তবে তার কাশিটা কমে। কি বললাম যে কাশি আর হাঁপানিতে বা শ্বাসকষ্টতে অনেকক্ষণ কাশির পরে কফটা উঠে গেলে তার কাশিটা কমে যায়, নাহলে ঝোঁকা কাশি আসে, এক একবার এমন পরিমাণে কাশি আসে যে শ্বাস নেওয়ার সে সময় পায় না, হাঁ করে করে দম নেয়। আর সঙ্গে যদি এই যে গা গোলানো ভাব থাকে, বমির একটা প্রবণতা থাকে, আর কোনো কথা নেই, দুর্দান্ত রেজাল্ট। তাহলে এখানে ইপিকাক সিক্স বা থার্টি পোটেন্সি আপনি দিনে তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করতে পারেন, আহারের এক ঘন্টা আগে এক থেকে দু ফোঁটা করে। বন্ধুরা রক্তপাত, আপনারা অনেকে বলেন যে এই যে আবার ইপিকাককে রক্তপাতের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এই যে নাক, মুখ, ফুসফুস, জরায়ু, যেখান থেকেই হোক না কেন রক্তপাত হচ্ছে, কিন্তু সঙ্গে আছে বমির প্রবণতা। এই আমি সব জায়গায় বলেছি যে রক্তপাতের সঙ্গে যে বমির একটা প্রবণতা, এটা যদি থাকে, বমি বমি ভাব এটা যদি থাকে, সঙ্গে ধরুন মাথা ঘোরানো, মাথা ভার, এগুলোও থাকলো, অবশ্যই ব্যবহার করবেন। তবে প্রত্যেক রোগীর ক্ষেত্রে একটাই লক্ষণ বলি আমি বন্ধুরা, যে বমি বমি ভাব, দু একবার বমি করা, বমির প্রবণতা, মারাত্মকভাবে রেজাল্ট দেয় এই ইপিকাক। সে রক্তস্রাবের ক্ষেত্রে হোক, আবার পেটে ব্যথার ক্ষেত্রে হোক, উদরাময়ের সঙ্গে পাতলা পায়খানার সঙ্গে হোক, পেট ব্যথার সঙ্গে হোক, যাই হোক না কেন, সব জায়গায় একটা বমির প্রবণতা থাকবে। ধরুন আপনার নাক দিয়ে রক্ত পড়ছে, সেখানে এই বমি ভাব রয়েছে, গা গোলানো ভাব, আপনি ব্যবহার করবেন। কফের সঙ্গে রক্ত আসছে কাশিতে, সেখানেও ব্যবহার করবেন। পিরিয়ডে ধরুন এই যে মাসিকের সময় মহিলাদের, মা বোনদের যে, তাহলে সেখানে হয়তো বমির ভাব, অবশ্যই করে এখানে ইপিকাক ট্রাই করুন। আর ইপিকাক খেলে কেউ মরে যাবে না বন্ধুরা, কারো কোনো ক্ষতি হবে না। এই ভাইটার উপরে বিশ্বাস রাখুন, এই বন্ধুটার উপরে বিশ্বাস রাখুন। কাউকে ভুল বোঝানোর মতো প্রবণতা নিয়ে আমি এখানে আসিনি। আর তারপরেও যদি বলেন যে আপনারা নির্বাচন করতে পারছেন না, তাহলে অবশ্যই করে কাছাকাছি কোনো ডাক্তারের কাছে চলে যাবেন, নাহলে আমাদের পরামর্শ নিতে পারেন যদি আপনার পছন্দ হয়। বন্ধুরা, এই যে পেটের সমস্যা, খাদ্যজনিত সমস্যা, এক্ষেত্রেও আমরা ইপিকাক ব্যবহার করতে বলি। সেই একই ব্যাপার, বেশি খাওয়া, তেল মশলাযুক্ত খাবার খাওয়া, পচা ফল খাওয়া, এসব খেয়ে যদি আপনার এই যে বমির প্রবণতা আসে, পেটে ব্যথা আসে, তাহলে অবশ্যই করে আপনি সেখানে কিন্তু ইপিকাক ব্যবহার করবেন। সঙ্গে আপনি নাক্স ভূমিকাকেও পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন। নাক্স ভূমিকা সকাল বিকাল খেলেন, ইপিকাক দুপুর রাত্রে খেলেন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এই যে একটু আগে আমি বলেছিলাম যে বাচ্চাদের সবুজ পায়খানা, এই বাচ্চাদের সবুজ পায়খানার ক্ষেত্রে যদি টক গন্ধ না থাকে, শুধুমাত্র এই সবুজ পায়খানা মানে কি পিত্ত মিশ্রিত। আমাদের পিত্তটা কি হয়, পিত্ত দেখেছেন তো, পিত্তথলি ফাললে কেমন হয়, এই পায়খানার মধ্যে পিত্ত মিশ্রিত থাকে বলেই সবুজটা হয়। এটা সবসময় খেয়াল রাখতে হবে, ওখানে কোনো কেউ রং মিশিয়ে দেয়নি কিন্তু। তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে পিত্ত মিশ্রিত পায়খানা মানে সবুজ পায়খানা, ইপিকাক দারুণভাবে কাজ করবে। সঙ্গে যদি বমি থাকে, দু একবার বমির প্রবণতা থাকে, আর কোনো কথা নেই, মন্ত্রবোধ কাজ করে। বন্ধুরা, এবারে আসি জ্বরের সময় বমি। একটু আগে বললাম, যদি জ্বর যে রোগ হোক না কেন, টাইফয়েড হতে পারে, ভাইরাল ফিভার হতে পারে বর্ষাকালে, যে অবস্থায় হোক না কেন, জ্বরের সঙ্গে যদি বমির প্রবণতা থাকে আর কোনো কথা নেই, ইপিকাক। তবে একটা কথা বলে দেওয়া দরকার, যাদের দু একবার বমি হয়ে যায় না, তারা বেশি খালি পেটে থাকবেন না, আবার বেশি পেট ভরে খাবেন না। অল্প বিস্তর মুড়ি ভেজানো জল খাবেন, বা অল্প বিস্তর পাতিলেবু গরম ভাত খেয়ে ভালো করে দোলে অল্প হলেও খাবেন। একদম খালি পেট লাগলে কিন্তু আপনার রোগটা সারবে না, আপনি সুস্থ হবেন না। তো একটাই কথা বললাম, প্রত্যেকটা রোগের সঙ্গে যদি বমির প্রবণতা থাকে, আপনি সেখানে ইপিকাককে প্রথমেই স্মরণ করবেন। আর বেশি কিছু বললাম না, যা বলার এখানেই বললাম। তো বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই করে আশীর্বাদ করবেন। নমস্কার।